আজকের দিনে এক কাপ চা ছাড়া বাঙালির সকাল যেন অসম্পূর্ণ। অফিসের ব্যস্ততা হোক কিংবা ছুটির দিনের অবসর, বন্ধু বান্ধবের আড্ডা হোক বা একান্তে নিজের সাথে সময় কাটানো, সব কিছুর সঙ্গেই চা যেন অবিচ্ছেদ্য। কিন্তু এই চা খাওয়ার অভ্যাস কি বাঙালির নিজস্ব? না, এই অভ্যাসের পেছনে রয়েছে ঔপনিবেশিক ব্রিটিশদের সুপরিকল্পিত বাণিজ্য নীতি। চা মূলত চীনের এক ঐতিহ্যবাহী পানীয়। ব্রিটিশরা প্রথমে চীন থেকেই চা আমদানি করত, কিন্তু সেই আমদানি ছিল ব্যয়বহুল। চীনা ব্যবসায়ীদের সঙ্গে ব্যবসায়িক টানাপোড়েন এবং চায়ের উপর নির্ভরতা কমাতে ব্রিটিশরা বিকল্প উৎস খুঁজতে থাকে। তখন তারা ভারতের দিকে নজর দেয়। বিশেষ করে আসাম ও দার্জিলিংয়ের পাহাড়ি এলাকা চা চাষের জন্য উপযুক্ত বলে চিহ্নিত হয়। 1820-র দশক থেকে ব্রিটিশরা ভারতে চা চাষ শুরু করে এবং পরে তা বাণিজ্যিকভাবে উৎপাদনের রূপ নেয়। কিন্তু শুধুমাত্র উৎপাদন করলেই তো চলবে না, সেটা বিক্রি করতেও হবে। সেই কারণে তারা ভারতীয়দের মধ্যে চা খাওয়ার অভ্যাস গড়ে তুলতে উদ্যোগী হয়। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এবং বিংশ শতাব্দীর শুরুতে ব্রিটিশরা বিভিন্ন মেলা, হাট এবং রেল স্টেশনে বিনামূল্যে চা বিতরণ করতে শুরু করে। তারা জানত মানুষের মুখে মুখেই অভ্যাস ছড়িয়ে পড়বে। পাশাপাশি কর্মব্যস্ত শ্রমিক শ্রেণীকে চা পান করানোর মাধ্যমে তাদেরকে আরও দীর্ঘক্ষণ কাজ করানো সম্ভব, এই মনোভাবও ছিল। চাকে জনপ্রিয় করার জন্য ব্রিটিশরা প্রচার করতে থাকে যে এটি স্বাস্থ্যকর, ক্লান্তি দূর করে এবং মন সতেজ রাখে। এইসব প্রচারের ফলে ধীরে ধীরে বাঙালি সমাজে চা খাওয়ার অভ্যাস গড়ে ওঠে। শুরুর দিকে শুধুমাত্র অভিজাত শ্রেণীর মধ্যেই চা খাওয়ার প্রচলন ছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই এটি মধ্যবিত্ত ও শ্রমজীবী মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ে। এরপর চায়ের সঙ্গে শুরু হয় বিস্কিট, পাউরুটি, ঘুগনি বা মুড়ির বন্ধন। চায়ের দোকান, আড্ডা, সংবাদপত্র পড়া, এইসব মিলিয়ে চা কেবল পানীয় নয়, বাঙালির সংস্কৃতির অংশ হয়ে ওঠে। আজ বাঙালির ঘরে ঘরে চা অপরিহার্য, কিন্তু এই চার ইতিহাস এক নিখুঁত ঔপনিবেশিক বাণিজ্য কৌশলের ফলাফল। ব্রিটিশরা তাদের লাভের জন্য ভারতীয় সমাজে চা খাওয়ার অভ্যাস তৈরি করেছিল, কিন্তু কালের চক্রে সেই অভ্যাসই আজ বাঙালির জীবনের অঙ্গ হয়ে উঠেছে। চা আজ আর শুধু ব্রিটিশদের দান নয়, এটা বাঙালির নিজের সংস্কৃতি ও পরিচয়ের প্রতীক।